ও দোকান ফেল।
দেখুন চিপসগুলো কতটা মুচমুচে হয়েছে, দাঁত নাই ঠাকুমার।
দেখবেন দুপুরবেলা ডাল ভাত খেতে বসলে একটা জিনিস খেতে খুবই ইচ্ছা করে, সেইটা কি বলুন তো? চিপ। আর সেইটা যদি হয় আলুর চিপ, খুবই মজা হয়। দেখুন আলুর চিপ করার জন্য আমি আলুগুলো কেটে নিয়েছি। দেখুন বড় বড় আলু। দেখবেন আলুটা একটু ডিজাইন করে দেয়, যখন ভাজবে দেখবেন তখন।
ওটা আমার বিয়ে বাড়িতে কিন্তু এইভাবে শশার গায়ে দাগ দিয়ে তারপর শশা কাটে,
হ্যাঁ,
ডিজাইন হয়।
তবে
এই দেখুন ঠাকুমা ডিজাইন করে দিয়েছে, এই দেখুন সাইড দিয়ে একটু খাঁচকাটা খাঁচকাটা হয়েছে। এগুলো হচ্ছে ঠাকুমার ডিজাইন করা আলুগুলো। এই আলু দিয়ে কিন্তু ঠাকুমা যেন ভালো কর্নফ্লাওয়ার যেরকম বানায় না, ওরকম potato স্টার্চ বানানো যায়।
বানাবি?
হুম,
আচ্ছা বানাতে একদিন। আরে শিখি তোর কাছে ঝুড়িটা কর।
হেভি লাগে।
এই আলুর চিপ এমন একটা জিনিস, ছোট দিয়ে বড় সবাই পছন্দ।
এই আলুগুলো একবার ধুয়ে নিয়েছি, আর একবার ধুয়ে নিচ্ছি। কড়াইতে একটু হালকা জলটা গরম হোক, তারপরে এই কাটা আলুগুলো এর ভেতর দেবো। এই দেখুন জলটা হালকা গরম হয়ে গেছে, এখন এই আলুগুলো দিয়ে দেবো। এই দেখুন আলুটা হালকা একটু ভাপানোর থেকে একটু বেশি করে নিয়েছি, এখন নামিয়ে দেবো। দেখুন আলুগুলোকে ভালো করে আমি জলটা ঝরিয়ে নিয়েছি, আর এখানে দুটো কলা পাতা পেতে দিয়েছি। এখন এর ওপর একটা ভালো কাপড় পেতে দেবো। আলুগুলোকে যেইটুকুনি গায়ে জল লেগে আছে সেইটুকুনিও যেন একবারে চলে যায়, ওর জন্য একটা কাপড় পেতে ওটাকে মুছে দেবো।
এবার একটা হালকা সুতির ন্যাকড়া দিয়ে উপরে জলটা পুছে নেব।
এগুলোর জলটা উপর দিয়ে মুছে নিয়েছি, এখন এগুলো তুলে নিচ্ছি।
এইবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি।
একটা বাটিতে একটু নুন জল করে নেব।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আলুর চিপটা ভেজে নেব। এইবার আমি নুন জল দিয়ে দিচ্ছি। এই নুন জলটা দিলে কি হয় বলুন তো, খাস্তা হয়। দেখেন কি সুন্দর কড়াইয়ের মধ্যেই ঝনঝন ঝনঝন করতেছে। এইবার আমি তুলে নিচ্ছি, এর ভিতরে রাখছি, তেলটা ঝরে যাবে। এইভাবে আমি সবগুলা চিপ ভেজে নেব। আবার আমি নুন জলটা দিয়ে দিচ্ছি দুই চামচ।
তেলটা ঝরে গেছে, এখন এই চিপসগুলো তুলে নেবো। এই দেখুন চিপসগুলো কতটা কড়মড়ে হয়েছে, আগে শব্দগুলো শুনুন, দেখেছেন কতটা কড়মড়ে হয়েছে। দেখুন চিপসগুলো কতটা মুচমুচে হয়েছে, একদম ধরার সাথে সাথে ভেঙে যাচ্ছে। পুরো দোকানে যেরকম পাওয়া যায় chips, আমরা যেরকম ভাবে কিনি বা অনুষ্ঠান বাড়িতে যেরকম chips খাই, পুরো সেম ওরকম হয়েছে।
ভেঙে খাই, হ্যাঁ, নাহলে খাবো কি করে।
দাঁত নাই ঠাকুমার,
ও দোকান ফেল।
হেভি লাগছে, চাট মশলা দিয়ে খাচ্ছি তো আরো সুন্দর লাগছে।
হুম, দেখলেন তো কিভাবে আলুর চিপ বানিয়ে খাওয়া যায়। আপনারা এরকম করে বানিয়ে খাবেন, আর কিনতে হবে না, কিনাও লাগবে না। এরকম বানাবেন আর ডাল ভাতের সঙ্গে খেয়ে নেবেন। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।